আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। তো আজ যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে আমাদের অনেক বাংলাদেশি ভাইরা কিরগিজস্তানে আছেন এবং এখানে খুব সমস্যার ভিতরে আছেন। তারা জানতে চান যে ভাইয়া কিরগিজস্তানে বৈধ ভিসা দশ মাসের যে ভিসাটা আছে এটা অরিজিনাল ভিসা হবে কি হবে না, এ বিষয় নিয়ে আপনাদের সাথে আজ এই ভিডিওটা শেয়ার করছি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা থেকে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো যে সকল ভাইয়েরা আমাকে কমেন্ট করেন যে ভাইয়া কিরগিজস্তানের ভিসা হবে কি হবে না, তাদেরকে বলছি যে ভাইয়া ছোট একটা কথা বলি, যেটা হচ্ছে এই কিরগিজস্তানে আসার পরে আমরা অনেকে মেডিকেল করেছি, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স করেছি, তারপরে আমরা সরকার একটা পাসও নিয়েছিলাম যে আমাদের ভিসার জন্য। তো সর্বশেষ আমরা যে তথ্যটা জানতে পারি মিনিস্ট্রি থেকে, যে এখানে আমাদের কে যারা আমরা এই যে বিদেশি যারা আছি, বিশেষ করে কাজের জন্য যারা আসছি, তাদেরকে সরকার কখনো বৈধ কোনো পথ দেয়নি। কোনো সরকারি কোনো বৈধ থাকার এখানে কোনো সিস্টেম নেই। তো আপনাদেরকে বলে দিই, একটা কথা বলে দিই যে ভাইয়া, বিশেষ করে এই কিরগিজস্তানে, এই কিরগিজস্তানে যারা আছি আমরা, আমরা কখনোই বৈধ হতে পারবো না। এখানে ভিসা নেই বললে চলে। দশ মাসের যে লিগ্যাল ভিসাটা আছে এটা এই দেশে নেই, কেননা এরা বিদেশ থেকে কোনো শ্রমিক নিয়োগ দেয় না, সরকারিভাবে কোনো লোক এখানে আসতে পারেনি আজ পর্যন্ত। আর আমরা যারা এখানে আছি, যারা এসেছি, তারা আমরা অবশ্যই জানি যে এই কিরগিজস্তানে আমাদের কোনো কোম্পানি থেকে, কোনো ফ্যাক্টরি থেকে আমাদের ডাইরেক্টলি কোনো ভিসা দেয়নি। আমাদের যে সমস্ত ভিসা দিয়েছে সেগুলো এখানে কিছু পাকিস্তানিরা আছে, কিছু বাংলাদেশি আছে, তারা মিলে একটা রেফার করে ডুপ্লিকেট কোম্পানি রেফার দিয়ে আমাদেরকে ভিসা দিয়েছে, সেভাবে নিয়ে এসেছে। তো ভাইয়া যদি ডুপ্লিকেট কোম্পানি দিয়ে, কোম্পানি রেফার দিয়ে ডুপ্লিকেট একটা নাম দিয়ে যদি আমাদের সেখানে এনে থাকে, এটা সরকারের কোনো দোষ আমি বলবো না, কারণ সরকার এই বিষয়ে হয়তো নাও জানতে পারে। এটা মিনিস্ট্রি থেকে হয়তো টাকা পয়সা খরচ করে সবাই আমাদের ভিসা দিয়েছে। তো এখানে ভাইয়া আমরা যারা আছি তারা আমরা এসেছি যারা, তারা সবাই জানি যে আমাদের এখানে কোনো কোম্পানিতে কোনো ফ্যাক্টরি ডিরেক্টলি আনি নাই। আমাদেরকে যেভাবে নিয়ে এসেছে সেভাবে আমরা এখানে এসে দেখেছি যে আমরা কতটা প্রতারণার শিকার হয়েছি। তো দেখুন, আমরা যারা এই দেশে আছি তারা সবাই জানি যে আমরা যে ফ্যাক্টরিতে আসছি, যে কাজের জন্য আসছি, সে সমস্ত কাজ আমরা পাইনি। তো এখানে আসার পরে নানা ধরনের ছলনা ললনা করার পরে সেটা আমরা অন্য কোনো কাজ পেয়েছি এখানে। তো ভাইয়া এই কথাটা হয়তো আপনাদের বিশ্বাস নাও হতে পারে, এজন্য আপনাদের কাছে আমি প্রমাণ তুলে ধরছি। দেখুন, আমি ডিসপ্লেতে একটা মেসেজ দিচ্ছি, আপনারা মেসেজটা দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা কমিউনিটি থেকে একটা মেসেজ করেছে। আর এই মেসেজটা আমরা ট্রান্সলেট করে দেখলাম যে এই মেসেজে কি বলছে। তো ভাইয়া এই যে যে মেসেজটা আপনারা দেখছেন, এই মেসেজটা এখানেরই কমিউনিটি থেকে দিয়েছে। আর এটা হচ্ছে একটা কিরগিজস্তানের যে স্থানীয় লোক আছে, সে মিনিস্ট্রিতে চাকরি করে, সে আমাকে এই মেসেজটা দিয়েছে। তো এই মেসেজটা তার ভাষায় প্রথমে আমাকে পাঠায়। আমি তাদের ভাষা পড়তে পারি না, এজন্য আমি গুগল ট্রান্সলেট করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে ট্রান্সলেটের পরে সে বিষয়টা কি আসছে। সে একজন এখানের নাগরিক এবং সে আমাদের বলছে যে ভাইয়া আমাদের এই দেশের আমাদের যে সরকার, এই সরকার অভিবাসীদের কখনো এখানে প্রতিবেদন জানায় না। মানে সে এটা বোঝাতে চাচ্ছে যে যারা এই যে আমরা বিদেশিরা যারা কাজের জন্য আসছি, আমরা তো অভিবাসী, তা আমাদেরকে এই সরকার বৈধ করতে পারবে না, এটা সে জানাচ্ছে। তো ভাইয়া আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলছি যে এখানের যে পরিস্থিতি, এখানের যে বিষয়টা, এখানে আমরা বৈধ হতে কখনোই পারবো না। এখানে আমাদের বৈধ করে নিবে না এখানের সরকার। আর যারা এখানে আছেন তারা দেখতেই পাচ্ছেন যে ভাইয়া এখানে যে সেরকম বড় কোনো ফ্যাসিলিটি, সেরকম বড় কোনো ফ্যাক্টরি আছে এরকমটা কিন্তু এখানে নেই। এখানে যা আছে সেটা হচ্ছে ছোট ছোট কোম্পানি আছে, ছোট ছোট ফ্যাক্টরি আছে, যেখানে দুই তিনটা চারটা পাঁচটা মেশিন নিয়ে সেই মেশিন গুলাতে এখানে স্থানীয় যারা আছে, নিজস্ব যারা আছে তারাই কাজ করে। এদের বিদেশি লোকেদের প্রয়োজন পড়ে না, কেননা এদের নিজেদের কাজ এনারা নিজেরাই করতে পছন্দ করে এবং এনারা চায় না যে এদের টাকা বাইরে চলে যাক, এজন্য এনারা কখনো বৈধ করে নেয় না আমাদের। তো আপনারা এতক্ষণ দেখলেন এবং বুঝলেন বিষয়টা, আর যারা এখানে আছেন তারা অবশ্যই জানেন বিষয়টা যে এখানে ভাইয়া ভিসা করতে আমরা কখনোই পারবো না। আর পারবো কিভাবে যদি সরকার থেকে ভিসাটা না দেয়, তো আমরা ভিসা কিভাবে করতে পারবো বলেন? তো যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তারপরও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা যথেষ্ট চেষ্টা করব আপনার কমেন্টের অ্যান্সার দেওয়ার। আর যদি ভিডিওটা আপনার কোনো উপকারে এসে থাকে, আপনার যদি ভালো লেগে থাকে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।